দীর্ঘদিনের সম্পর্ক, ছাত্রলীগ, ছাত্র রাজনীতি থেকে শুরু করে আওয়ামী রাজনীতি একসাথে করার সুযোগ হয়েছে। সেই সংগ্রামী সাথী ও সহযোদ্ধা ভাইরা, আমি আমার বক্তব্যের প্রারম্ভে গভীর সবাইকে জানাচ্ছি মুজিবীয় শুভেচ্ছা। আপনারা শুভেচ্ছা গ্রহণ করুন। যারা উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্টের পর বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করেছিল, সেই হত্যাকারীদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যিনি বারবার জেল জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, যিনি বিদেশে ছিলেন বলে আজকে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। ওয়ান ইলেভেনে তিনি মাথা নত করেন নাই বলে এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। ওয়ান ইলেভেনে তিনি মাথা নত করেন নাই বলে আজকে বাংলাদেশে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। তিনি মাথা নত করেন নাই বলে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে এবং বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অনেক ইতিহাস জানি এবং ইতিহাসের সাক্ষী। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর অনেক নেতার বাসায় গিয়েছি, নেতা নেতৃবৃন্দ বলেছেন যে আর আওয়ামী লীগ করার স্বাদ রয় নাই, আর আওয়ামী লীগ করবো না। অনেক ছাত্রলীগের নেতার বাসায় গেছি, ওনারা বলেছেন যে ছাত্রলীগ করার আর কোনো সুযোগ নাই। কিন্তু আমরা অনেক নেতাই ইন্ডিয়াতে গিয়েছেন, বলেছেন যে কাদের সিদ্দিকী চলে আসবে, কাদের সিদ্দিকী রাষ্ট্রপতি হবে, আমি তো মন্ত্রী হব। আমরা সেদিন বলেছিলাম যে ইন্ডিয়াতে যাব না, মরতে হয় এই দেশে থেকেই মরব, জেল জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হতে হব, কিন্তু এই দেশে থেকেই আমরা ছাত্রলীগ করব। আমরা সেদিন কারো কাছে মাথা নত করি নাই। করে এখন মাংস খাইতেছে, গরুর মাংস মুরগের মাংস খাইতেছে, কোনো অভাব নেই বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। তাই আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং ওয়ান ইলেভেন এর সময় আমরা মনে করি যে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রকারীরা এখনো ঘুমায় নাই, সেই ষড়যন্ত্রকারীরা এখনো আছে।
আমরা সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, এই আশা ব্যক্ত করে আজকে যে সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নেতৃত্বে, জেলা পরিষদের চেয়ারম্যানের নেতৃত্বে আজকে যে সভা হলো এবং ওনার আয়োজনে যে সভা হলো, তার জন্য কি তাকে একটা ধন্যবাদ দিব না? নিশ্চয় একটা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যারা এই আয়োজনের সাথে কষ্ট করেছেন, কাজ করেছেন, তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে
আমাদের কারাবরণকারী নেতা, আমাদের সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সাবেক ছাত্র নেতা, জননেতা নাসিরুদ্দিন খানের উদ্যোগে আজকে এই আলোচনা।
একাশি সালে ধরে নিয়ে যেভাবে টর্চারিং করেছে, অনেক নেতা অনেকেই জানেন না ডিজিএফআই টর্চারিং কি। ডিজিএফআই টর্চারিং আমরা খেয়েছি। যে টর্চারিং এর কারণে ইন্টারন্যাশনাল এমবাসি ইন্টারন্যাশনালে সেই রিপোর্টে চোদ্দ জনের নামের মধ্যে আমি এবং সিলেটের তাপস দুইজনের নাম আছে, আমাদেরকে টর্চারিং করেছিল। আমরা রেকর্ড প্রাপ্ত, আমরা আওয়ামী লীগের রক্তের উত্তরাধিকারী, বঙ্গবন্ধুর উত্তরাধিকারী, শেখ হাসিনার উত্তরাধিকারী। আমরা আমরা অনেক শক্ত হাতে অনেক পীড়া পেয়েছি, অনেক আঘাত পেয়েছি, অনেক কষ্ট করেছি। মৃত্যুর আগ পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর আদর্শ, বাঙালি জাতির আদর্শ আমরা বাস্তবায়ন করতে চাই। ছাত্রলীগকে আমি মনে করি আমাদের পার্টির সংগঠন, আপনারা এগিয়ে যান, আপনাদের পিছনে আমরা আছি। আমরা সাবেক ছাত্র নেতারা, সাবেক ছাত্রলীগের নেতারা আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থেকে কাজ করবে। আমি সাংবাদিক বন্ধুদেরকে ওই সময় যে ভূমিকা রেখেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে আমাদের শফিক ভাইয়ের ফ্যামিলিকে আমি ধন্যবাদ জানাই। এখানে শিপু আছে, তার মা লন্ডন প্রবাসী ছিলেন, রাস্তায় রাস্তায় ঘুরেছেন, কোর্টে কোর্টে হাইকোর্টে গিয়েছেন, সিলেট কোর্টে গিয়েছেন, জেলখানায় গিয়েছেন। এই ভদ্র মহিলা কোনোদিন পর্দার আড়ালে যান বাইর হন নাই। আমাদের জন্যে, এই চল্লিশ জনের জন্য তিনি যেভাবে কাজ করেছেন, সেই মহিলার প্রতি আমি বিশেষ করে শ্রদ্ধা জানাই। আমাদের ফুকন মারা গিয়েছে, ফারুক ভাই মারা গিয়েছে, তাদের প্রতি, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করে হ্যাঁ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সকলের প্রতি ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ।
সংগ্রামী সভাপতি, প্রবাসী কল্যাণ মন্ত্রী জননেতা জনাব শফিকুর রহমান চৌধুরী মঞ্চে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দিয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ জানাই এত রাত্রি পর্যন্ত আপনারা যারা এখনো উপস্থিত রয়েছেন এবং আমাদের নেতৃবৃন্দের ধৈর্য সহকারে বক্তব্য শুনেছেন, সেজন্য আমরা জেলা এবং মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে এবং সেই সময়কালে যারা কারাবরণ করেছিলেন সেই সকল সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বেয়াদবের মতো একটার পর একটা সিগারেট খাচ্ছে। আমাদের যারা মা বোনরা সেদিন দাওয়াতে গিয়েছিলেন, অনেক নিরীহ মানুষ ছিলেন, অনেকেই কাজের মানুষ ছিলেন, যারা সার্ভিসম্যান সহ বিভিন্ন ধরনের মানুষ সেই সামাজিক অনুষ্ঠানে ছিল, তাদের সাথে দুর্ব্যবহার করেছে, চিল্লাচিল্লি করেছে, আমরা সেটা দেখেছি। যাই হোক, আমাদের লিস্ট করে আমাদের চল্লিশ জনকে সেদিন নিয়ে আসা হলো থানাতে এবং আমাদের কিছু নেতৃবৃন্দকে বয়সের কথা বলে বয়সের কারণে তাদেরকে সেদিন ছেড়ে দেওয়া হয়েছিল। আমরা আসার পরে থানাতে এসে দেখি আমাদের পরিবার পরিজন এসেছেন, অনেক মানুষ, সবার সারা সিলেটে খবর হয়ে গিয়েছে। তারপরে আমাদের রাত্রেই জেলে নিয়ে যাওয়া হলো। পরবর্তী সময়ে আমাদের জেলের ভিতরে সকালে মেডিকেল করে আমাদের আলাদা আলাদা ভাবে বিভিন্ন ওয়ার্ডে আমাদেরকে দেওয়া হলো। আমি দুই নম্বর ওয়ার্ডে ছিলাম। আমার আমরা যখন একটি মামলায় বেল করি, তারপরে আরেকটি মামলা দেওয়া হয়, ডিটেনশন এক মাস দেওয়া হলো, তারপরে তিন মাস দেওয়া হলো, সর্বশেষ রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো আমাদের বিরুদ্ধে। আমরা এখানে বসে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি। তখন একটি কথা আমি সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে অনেকেই স্মৃতিচারণ করেছেন। তো আমি সৈয়দ শামীম এবং অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ, আমরা তিনজন অ্যাডভোকেট ছিলাম। যদিও আমি সেই সময় সনদ নেইনি, আমি ওকালতি পাশ করেছি। তো আমি শামীমকে বললাম, আর যদি খালাস দে তাহলে বেকসুর খালাস, এই তিন অপশন ছাড়া তো আমাদের মধ্যে আর কোনো অপশন নেই। যেহেতু আমাদেরকে বারবার মামলা দিচ্ছে, তাহলে তো অবশ্যই সাজা দিবে, যাবজ্জীবন দিবে, না হলে ফাঁসি দেবে। শামীম বলে, এটা তো ভালো কথা, এটা আমার মাথায় তো আসেনি। তো আমি আর শামীম মিশ্র ভাইকে ডাকলাম, এই নিউজে আমরা ফাঁসি নতুবা যাবজ্জীবন, এটা তো কেউ মানবে না, এটা তো বিশ্রী পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। তখন মিশ্র এটা ভালো কথা বলেছিলেন, এটা আমিও চিন্তা করিনি, তুমি এটা চিন্তা করেছো, শামীম চিন্তা করেছো, এটা কিন্তু ভিতরে গিয়ে বলা যাবে না। এক কাজ করো, আমরা ভিতরে গিয়ে সিদ্ধান্ত নেব যে যাতে আমাদের কেউ কোনো ওকালতনামায় আমরা যাতে সই না করি, কারণ আমরা বারবার চেষ্টা করছি যে আমাদের মামলাগুলো বের করে আমরা বের হয়ে যাব। এইবার যদি আবার সুযোগ নেই তাহলে তারা সেটা যে বিশেষ করে যে জরুরি বিধিমালায় সেই আইনে নিয়ে আমাদের বিচার কার্যক্রম করে ফেলবে। সেজন্য আমরা কেউ আর ওকালতনামায় অভিভাবকদেরকে আমরা জানিয়ে দেব দেখা আসলে যে আমরা সই করব না। এই সিদ্ধান্ত নিয়ে আমরা তিনজনকে বসে, শফিক ভাইকেও আমরা ডিটেলস বলিনি, কারণ এটার অপশনটা আমরা বলিনি যে এই মামলায় রায় হলে কি হবে, কাউকে আমরা বলিনি। আমরা বলে দিলাম যে আমরা অন্তত পক্ষে পনেরো বিশ দিন আমরা কেউ কোনো ওকালতনামায় সই করবো না। এই সিদ্ধান্ত আমরা অটল ছিলাম, কিন্তু ভিতরে ভিতরে আমরা এই তিনজন খুবই চিন্তিত ছিলাম, যদি জরুরি বিধিমালা এই মামলাটি নিয়ে বিচার করে তাহলে এক মাস অথবা চল্লিশ দিনের মধ্যে আমাদের সাজা হয়ে যাবে যাবজ্জীবন নতুবা ফাঁসি। এইটা তো জেলের মধ্যে খুব।